poila boisakh বাঙালির নববর্ষ। ইংরেজি ক্যালেন্ডারের কর্মবছরের হিসেব ভুলে এই দিন আমরা আপন করে নিই আমাদের মর্মবছরকে। কিন্তু কখনো কি ভেবেছেন এই বাংলা সন কে প্রবর্তন করেছিলেন? এই নিয়ে একাধিক ব্যক্তির নাম উঠে এলেও দুটি নাম নিয়েই চলে আলোচনা। একাংশের মতে বঙ্গাব্দের প্রবর্তক সম্রাট আকবর, আবার আরেকটি অংশ মনে করেন বাংলা সন প্রবর্তন করেন বঙ্গাধিপতি শশাঙ্ক। সত্য ও তথ্যের ভিত্তিতে আসুন জেনে নিই কার হাত ধরে প্রবর্তন ঘটে বঙ্গাব্দের। আকবরপন্থীরা বলে থাকেন মুঘল বর্ষপঞ্জি হিসেব হতো আরবের হিজরি সন গণনার মাধ্যমে। আকবর কর আদায় ব্যবস্থাকে ভারতে নতুন ফসল তোলার সময়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করতে তারিখ-e-ilahi নামে নতুন এক ফসলি বর্ষপঞ্জি তৈরি করান, আর এই দিনটি নাকি বঙ্গাব্দের প্রথম দিন। কিন্তু এই মতের পরিপ্রেক্ষিতে তেমন যুক্তিযুক্ত প্রমাণ পাওয়া যায় না, বরং বিপরীতে একাধিক প্রশ্ন ওঠে এর সত্যতা নিয়ে। প্রথমত, অঙ্কের হিসেবে বঙ্গাব্দকে কোনোভাবেই প্রমাণ করা যায় না আকবরের সমসাময়িক বলে। 1556 খ্রিস্টাব্দে বাংলা নববর্ষের সূচনা হলে 2025 সালে এসে বাংলা সন হওয়া উচিত 469 বঙ্গাব্দ, কিন্তু বঙ্গাব্দ পদার্পণ করল 1432-এ। অর্থাৎ কাঁচা হিসেবে আকবরের সিংহাসন আরোহণের সময়সীমার ধারে কাছে নেই বঙ্গাব্দের হিসেব। দ্বিতীয়ত, অনেক বাংলাদেশি গবেষক দাবি করেন আরবের হিজরি বর্ষপঞ্জির পরিবর্তে বঙ্গাব্দের প্রবর্তন হওয়ায় তৎকালীন হিজরি সন থেকেই গণনা করা হয় বঙ্গাব্দের। অর্থাৎ 1556 খ্রিস্টাব্দে হিজরি বর্ষ এবং বঙ্গাব্দ দুই ধরা হয় 963। কিন্তু বিষয় হল, হিসেব অনুযায়ী প্রতি বছর গ্রেগরিয়ান বর্ষপঞ্জির চেয়ে 10 দিন করে পিছিয়ে যায় হিজরি বর্ষপঞ্জি। তাহলে কি প্রশ্ন ওঠা স্বাভাবিক নয়, ইসলামিক চন্দ্রপঞ্জি মেনে চলা হিজরির থেকে ভিন্ন একটি বর্ষপঞ্জি তৈরি করার পরও কেন হিজরির সালকেই বঙ্গাব্দের সাল হিসাবে দেখানো হলো? আকবরের বর্ষপঞ্জি প্রস্তুতকারকরা কি জানতেন না হিজরি আর বঙ্গাব্দের বর্ষপঞ্জির হিসেব কখনোই মিলবে না? তৃতীয়ত, আকবরের শাসনাধীন ছিল প্রায় সমগ্র হিন্দুস্থান, কিন্তু সম্রাটের প্রবর্তন করা ফসলি সন কেবলমাত্র বাংলা কেন্দ্রিক হয়ে বঙ্গাব্দের মধ্যেই সীমাবদ্ধ রইল কেন? সে বিষয়েও নেই কোনো যুক্তিগ্রাহ্য তথ্য।
চতুর্থত, আকবরপন্থীদের দাবি মতো বঙ্গাব্দ চালু হয় 1584 সালে। কিন্তু সেই সময় বাংলায় তেমন কোনো জোরই ছিল না মুঘল শক্তির। বাংলা শাসন করতেন বারো ভূঁইয়ারা। বিশেষত তখন রাজা প্রতাপাদিত্যের কাছে বঙ্গে একাধিক যুদ্ধে পর্যুদস্ত হয়ে চলেছে আকবরের বাঘা বাঘা সেনাপতিরা। সুতরাং যেখানে বঙ্গের অধিকার নিতেই সংগ্রাম করতে হচ্ছিল মুঘলকে, কর আদায়ের জন্য ফসলি সন প্রবর্তন করার যুক্তি সেখানে হাস্যকর। পঞ্চমত, আইন ই আকবরীতে ভারত সহ পৃথিবীর বিভিন্ন বর্ষপঞ্জির পাশাপাশি উল্লেখ রয়েছে তারিখ ই ইলাহি সম্পর্কে, কিন্তু বঙ্গাব্দ বলে আলাদা কোনো পঞ্জি, এমনকি তারিখ ই ইলাহি যে সম্ভাব্য বঙ্গাব্দ, এমন কোনো কিছুই বলা নেই সেখানে। এবার আসা যাক মহারাজা শশাঙ্কের বিষয়ে। ঐতিহাসিক তথ্য অনুযায়ী রাজ্যাভিষেকের দিনটিকে স্মরণীয় করে রাখতে বঙ্গাব্দের প্রবর্তন করেন শশাঙ্ক। দেখে নি সাদামাটা অঙ্কের হিসেব। শশাঙ্কের সিংহাসনে আরোহণের সময়কাল 593 সালের 12ই এপ্রিল, অর্থাৎ বর্তমান ইংরেজি সাল 2025 থেকে 593 সাল বাদ দিলে সহজেই মিলে যায় বর্তমান বঙ্গাব্দের হিসেব 1432। নীতিশ কুমার সেনগুপ্তের ল্যান্ড অফ টু রিভার্স বইয়ের তথ্যে পাওয়া যায়, বাঁকুড়া জেলার তিহার গ্রাম এবং সনাতপন গ্রামে হাজার বছরের দুটি প্রাচীন টেরাকোটা শিব মন্দিরের দেওয়ালে উল্লেখ রয়েছে বঙ্গাব্দের। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কার্বন ডেটিং থেকেও উঠে এসেছে এই একই তথ্য। বাংলা এবং বাংলার বাইরে আবিষ্কৃত একাধিক শিলালিপি থেকে মেলে বঙ্গাব্দ ব্যবহারের প্রমাণ, যে সময় মুঘল সাম্রাজ্যেরই সূচনা হয়নি। এদের মধ্যে উল্লেখ্য সেন রাজবংশের শিলালিপি, শুশুনিয়া লিপি, তাম্রশাসন ইত্যাদি। এমনকি দক্ষিণ 24 পরগনার চম্পাহাটিতে খনন কার্যে উদ্ধার হওয়া একটি প্রাচীন লেখ থেকে স্পষ্টভাবে জানা যায় বঙ্গাব্দের প্রবর্তক গৌড়াধিপতি শশাঙ্ক। পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ থেকে প্রকাশিত হরপ্রসাদ শাস্ত্রী রচনা সংগ্রহ দ্বিতীয় খণ্ড বইয়ে কাশীদাসের আদি পর্বের একখানি হাতে লেখা পুঁথির ফটোকপি মেলে, যেখানে বাংলা 985 সনের উল্লেখ রয়েছে। এবার দেখা যাক তত্ত্বগতভাবে কোথায় প্রথিত রয়েছে বঙ্গাব্দ শব্দটির উৎস। বঙ্গ ছিলেন পুরাণে বর্ণিত রাজা বলির অন্যতম পুত্র। তাঁর নাম থেকেই উদ্ভব হয় বঙ্গ নামক জনপদের। অন্যদিকে অব্দ শব্দটির উৎপত্তি সংস্কৃত থেকে, যা ভেঙে হয় অব এবং দ, অর্থাৎ একটি নির্দিষ্ট সময়ের পরিমাপ করা।
সব ঐতিহাসিক তথ্য বিশ্লেষণ করে স্পষ্টভাবেই সিদ্ধান্তে আসা যায়, বঙ্গাব্দের প্রবর্তক আর কেউ নন, বাংলার প্রথম স্বাধীন সম্রাট শশাঙ্ক। আজ যখন আমরা নববর্ষ পালন করি, তখন তা শুধু একটি দিন নয়, বরং তা বাঙালির হাজার বছরের শিকড়ের সঙ্গে পুনর্মিলন। আপনিও যদি গর্বের সঙ্গে মনে করেন বঙ্গাধিপতি শশাঙ্কই ছিলেন বঙ্গাব্দের প্রবর্তক, তাহলে কমেন্টে লিখুন গর্বিত বাঙালি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন। সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা।